বন্ধুরা, good morning, daily life of Suvendhu YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। তা আমার শুরুটা হচ্ছে আমার গোপালকে দিয়ে। তা চলুন আপনারা আমার গোপালের দর্শন করবেন, তারপরে আবারও একটি সুন্দর মন্দির আপনাদের আমি দর্শন করানোর চেষ্টা করব। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন, যাতে আগামী দিনে আপনাদের আমি আরও ভালো ভালো মন্দির দর্শন করাতে পারি। তা চলুন আপনারা আমার গোপালের দর্শন করে নিন। আপনারা গোপালের দর্শন করুন, দিয়ে আবারও আজকে খুব সুন্দর আপনাদের আমি মন্দির দর্শন করানোর চেষ্টা করব। এখানে আমার দিদিদের গোপালও আছে, আমার গোপালও আছে। তাহলে যাওয়া যাক, চলুন যাই। আপনারা মা কালীর দর্শন করুন। এটা দক্ষিণেশ্বরে আড়িয়াদহ। এখানে মায়ের রূপটা অভয়া, আপনারা দর্শন করছেন। চলুন, পাশে একটি শিব মন্দির আছে বটগাছের নিচে, সেটাও আপনাদের দর্শন করাবো। তারপরে আপনাদের মা গঙ্গার দর্শন করাবো। বন্ধুরা, আপনারা দেবাদিদেব মহাদেবের দর্শন করুন। আপনাদের মা কালীর দর্শন করিয়েছি, তখনই বলেছিলাম এটি খুবই পুরনো এবং অশ্বত্থ গাছটা খুবই পুরনো এবং খুবই সুবিশাল। তারই পাশে একটি বজরংবলী মন্দিরও আছে, সেটাও আপনাদের আমি দেখাবো। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় জগন্নাথ। একসাথে এনাদেরকে দর্শন করে নিন। চলুন এবারে আপনাদেরকে আমি মা গঙ্গার দর্শন করাবো। বন্ধুরা, আমি দক্ষিণেশ্বরে আড়িয়াদহ ঘাটের সামনেই আছি, আর আপনাদের আমি মা কালী এবং মহাদেবের দর্শন করাবো। মন্দিরটি খুবই পুরনো, এটা একটি শ্মশান। সামনেই দেখতেই পাচ্ছেন মা গঙ্গা বয়ে চলেছেন। চলুন আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো। এখানে মা গঙ্গা একটা মূর্তিও আছে, সেটাও আমি দেখাবো আপনাদের। হ্যালো বন্ধুরা, আমি দক্ষিণেশ্বরে চলে এসেছি। দক্ষিণেশ্বরে এটা একটা সাইডে এটি একটি শ্মশান এবং এই শ্মশানে দুটি মন্দির আছে, আপনাদের আমি দেখাবো। একটি হচ্ছে আপনার কালী মন্দির, একটি হচ্ছে আপনার মা গঙ্গা। আর তারই সামনে একটা বটগাছ আছে, সেখানে আবার দেবাদিদেব মহাদেব আছেন, সেটা আমার খেয়াল ছিল না, তো আপনাদের আমি দর্শন করাবো। তা ফার্স্টে আপনারা সাইডগুলো দর্শন করাবো আপনাদের ঘুরিয়ে, তারপরে আপনাদের আমি বিগ্রহ দর্শন করাবো। তা চলুন, আর তারই সামনে মা গঙ্গা বয়ে চলেছেন।
চলুন আপনাদের আমি দর্শন করাই। আমি আপনাদের মন্দিরের সামনে একটি বড় ঘন্টা আছে, সেইটা দেখাবো। এবং মন্দিরটাও খুবই সুন্দর, শ্বেত পাথরে মুড়ানো মন্দিরটা। সাইডে প্রচুর গাছপালাও আছে। ঠিকানা হচ্ছে আড়িয়াদহ অবগাহন সমিতি, ব্রহ্মচারী মুরাল ভাই। এটি মা গঙ্গার মন্দির। অ্যাড্রেসটা তো বললামই, আড়িয়াদহ দক্ষিণেশ্বর। চলুন আপনাদের আমি মা গঙ্গার দর্শন করাবো। আপনাদের মা গঙ্গার দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব। পারলে আসবেন। জয় গঙ্গা মাইয়া। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।